আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে, যেটা আমার কাছে তো অনেক পছন্দ, আপনাদের সাথে আমি তাই শেয়ার করতে যাচ্ছি। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে গরম গরম ভাতের সাথে ধনিয়া পাতার ভর্তা। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য আমি বেশ কয়েকটা শুকনো মরিচ তেল দিয়ে ভালো মতো এটাকে ভেজে নিয়েছি। তো সেটা আমি একটি মিক্সিং বলে দিয়ে দিলাম। তারপর আমি স্বাদ মতো লবণটা এখানে দিয়ে এরপর আমি শুকনো মরিচ লবণ ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। আর লবণ দিয়ে শুকনো মরিচটাকে কিন্তু ভেঙে নিলে শুকনো মরিচটা অনেক সুন্দর করে মানে একদম ম্যাশ করে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে এটাকে চটকিয়ে নিয়েছি। এরপর আমি এখানে বেশ খানিকটা মিহি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বাজারে এখন যেহেতু নতুন পেঁয়াজ উঠেছে, আর এই পেঁয়াজটা দিয়ে যে কোনো ভর্তা তৈরি করলে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। কার কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার পার্সোনালি এটা খুবই ভালো লাগে এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে যে কোনো ভর্তা তৈরি করলে। তো দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ, লবণ দিয়ে পেঁয়াজ পেঁয়াজ কুচিটাকে আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আমি আগে থেকে ধনিয়া পাতাটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি একটু কুচিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি সেই ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। আর যেহেতু এখন বাজারে দেশি ধনিয়া পাতাটা পাওয়া যায়, এই ক্ষেত্রে কিন্তু দেশি ধনিয়া পাতা কুচিটা দিয়ে ভর্তাটা তৈরি করলে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি একটু আলতো হাতে মেখে নিয়েছি, এটা আর জোরে জোরে চটকিয়ে নেওয়ার দরকার নেই, আলতো হাতে করে মেখে নিলেই হবে। সবশেষে আমি এখানে কিছু মানে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি এখানে কিছুটা পরিমাণ আচার দিয়ে দিয়েছি। আমি এখানে মিক্সড আচারটা ব্যবহার করেছি, আপনার যে কোনো ধরনের আচার এখানে ইউজ করতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু টক জাল আচারটা দেওয়াই ভালো, মানে মিষ্টি জাতীয় আচারটা দিলে কিন্তু এই ভর্তাটা ভালো লাগবে না। তারপর আমি আবার একটু ভালো মতো মেখে নিয়ে নিলাম। এখন আমি এটাকে সার্ভিং পাতে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার ধনিয়া পাতার ভর্তা। এটা গরম ভাত, খিচুড়ি অথবা খুদের ভাতের সাথে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।